আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে দুই হাজার চব্বিশ সালকে সামনে রেখে স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকার আপডেট নিয়ে। আজকে থাকবে মাল্টি আমসি স্টোন এবং পেন্সিল স্টোনের কম্বিনেশনে তৈরি করা, দেখতে পাচ্ছেন গর্জিয়াস এই পার্টি বোরকার আউটলুক। এটার ফ্রন্ট সাইড থেকে দুটো আপনার প্রিন্টেক পাবেন এবং এর ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারে কিন্তু মাল্টি মাল্টি স্টোন এবং মাল্টি এবং পেন্সিল স্টোনের কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো থাকবে স্টোনগুলো। আর স্লিপসে সেমভাবে দুইটা লেয়ারে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। সেম ফেব্রিক্সের একটি ওড়না পাবেন। আর এখানে ফেব্রিক্সটা আমি ইউজ করেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন হিসাবে সেম কোয়ান্টিটিতে এমসি স্টোন থাকবে, একদমই ফ্রি সাইজের। সাইজ হবে fifty two, fifty four, fifty six, তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন আপনারা প্রোডাক্টটা একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায় হেজাব সহ গর্জিয়াস আউটলুকের এই বোরকাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। সেখানে অর্ডার প্রসেসিং পাঠানো হবে, কমপ্লিট করে দিলে ঢাকার ভিতরে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন আপনাদের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মুসুরি কালার, চমৎকার একটি কালার। প্রত্যেকটা কালারের মতো প্রত্যেকটা কালারের মতো এই কালারেরও সাইজ হবে fifty, fifty two, fifty four, fifty six. আমি দেখিয়ে দিচ্ছি এটার আরও একটি কালার, আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটারই, একদমই সেম সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক প্রত্যেকটাতে থাকবে। স্লিপস এবং ফ্রন্ট সাইডে পিনটেক থাকবে। তিনটা লেয়ারে এখানে ঘন কোয়ান্টিটিতে এমসি স্টোন এবং পেন্সিল স্টোনের ওয়ার্ক থাকবে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছে এই সেটের আরও একটি কালার, এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, নতুন পেঁয়াজ কালার। ফ্রন্ট সাইড থেকে পিনটেক এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে এমসি স্টোন। হেজাব সহ ফুল সেট পাচ্ছেন অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা। এই ছিল আজকের ভিডিওতে দু হাজার চব্বিশ সালকে সামনে রেখে স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকার আপডেট। এই টাইপের বেশ কয়েকটা পার্টি এই এই টাইপের বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট খুব শীঘ্রই যাবে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।